চলছে এবং আমাদের প্রিন্সিপাল স্যারকে বের করে দেওয়া হচ্ছে এবং আমরা বিচার চাই।
কয়েকজন ফুটিবাজ মানুষ ষড়যন্ত্র করে আমাদের
সবাইকে বর্জন করা হচ্ছে, কিন্তু কেন তার কোনো ব্যাখ্যা কর্তৃপক্ষ আমাদের দেয় নাই।
মানুষের ঘর বলো, রাষ্ট্র চালনা বলো, কমপ্লিট গাইড হলো ইসলাম।
এটা আমরা যেরকম বিশ্বাস করি, তোমরাও এটা মনে প্রাণে বিশ্বাস করো, তোমাদের অভিভাবকরাও বিশ্বাস করে। কলেজের, আমি আগেও বলছি এখনো বলি, কলেজের প্রতিপক্ষ বলতে কিচ্ছু নাই। এই কলেজের আমরা চারটা পার্ট কলেজকে আমরা নেতৃত্ব দিচ্ছি। একটা তোমরা, একটা তোমাদের বাবা মা, আরেকটা হচ্ছে সম্মানিত শিক্ষক মন্ডলী, আরেকটা হচ্ছে আমরা কর্তৃপক্ষ। এই চারটা পার্টকে নিয়ে কলেজ। একটা বিষয় তোমাদেরকে বুঝতে হবে, এই সুনামধন্য এই প্রতিষ্ঠানে এক যুগ পরে আজকে যারা অধ্যয়নরত আছো, তারা কিন্তু এক যুগের অধ্যয়ন, এক যুগের আমাদের লেখাপড়া, তোমাদের চলাফেরা, তোমাদের সম্মান এবং তোমাদের নিরাপত্তা, এই বিষয়গুলি নিয়ে কিন্তু আমরা কাজ করছি। এখন বিষয়টা হয়েছে, এত আওয়াজ করে কেন? বিষয়টা হয়েছে আজকে যে বিষয় নিয়ে তোমরা এই সুনামধন্য সারা বাংলাদেশের কথা শোনো, হাততালি দেওয়ার তো বিষয় নাই এখানে, কথা শোনো, কথা শোনো। এখন বিষয়টা শোনো, ডক্টর মশিউরকে কিন্তু তোমরা এখানে যারা ভর্তি হয়েছ, আমার জানা মতে যারা পরীক্ষার্থী তারা 2 বছর আগে ভর্তি হয়েছ, এবং পজিশন সবকিছু আমি ছোট ভাইয়ের আদলে নিয়ে তাকে দিছি। আমি তাকে এই কলেজ থেকে চলে যাও যাক বা এই কলেজ থেকে তার বিদায় হোক, প্রস্থান ঘটুক, এমন কোন ঘটনা আমার মধ্যে ছিল না, এমন আজও নাই। বিষয়টা বুঝো আগে, শোনো, কথা শোনো। আমার কলেজের কিছু নিয়ম নৈতিকতা, কিছু আইন কানুন আছে, এটা আমার চেয়ে বেশি তোমরা জানো। সেই নিয়ম নৈতিকতা আইন যেটাই করে থাকি, হয়তো।
বের করে দেওয়া হয়েছে, বিভিন্নভাবে ষড়যন্ত্র করে স্যারকে কলেজ থেকে বের করে দেওয়া হয়েছে।
ভাই, উৎসব টেলিভিশন বাংলাদেশ।
কি সুযোগ সুবিধা ছিল না?
সবাই একটু শোনো প্লিজ। আচ্ছা স্যারে, আমাদের যে দাবিগুলো এগুলো স্যার অনেক ভালো। কাদের মোল্লা স্যার বলছে যে।